আমার এক নাম্বার ট্যাগের গরু বুলেট বিজয় আর আমাদের চাঁদ কপালি বিজয় সমান হয়ে গেছে।
বিজয় সমান হয়ে গেছে।
দেখবো আমার রাজকুমারের ওজন কতটা হইল। চিত্রপুরী এগ্রোর তেইশ নম্বর ট্যাগের ওয়াস্টাল গরু, দেখুন কোনো পেট নেই।
চিত্রপুরী Krishichitra.
আসসালামু আলাইকুম। আজ আমার গরুগুলো একটু বের করব, কারণ মাঝে মধ্যেই আপনারা কমেন্টসে লেখেন মানিক ভাই আপনার খামারের গরু দেখতে চাই, গরু দেখতে চাই, কিন্তু প্রচণ্ড ব্যস্ত এখন, বিশেষ করে পবিত্র মাহে রমজানে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হচ্ছে। তো আজ একটু সময় বের করেছি, গরুগুলো একটু বাইরে বের করে একটু নাচানাচি করাবো এবং দেখি কেমন হয়েছে। সবসময় ভিতরেই বেঁধে রাখি। চলুন বের করি, যা বিজয় একটা একটা করে বের করো, ডিসপ্লে করো, আমরা দেখব।
ঘাট মাঠ জুড়ে সারাটা দেশ ঘুরে
হাটে ঘাটে মাঠে জুড়ে সারাটা দেশে ঘুরে
বেকারত্ব
আসলে বেশ কিছুদিন হয় বের করা হয় না গরু, ওরা একটু দুষ্টামি করবে আজকে। একটু ডিসপ্লেতে দেখাবো, অর্থাৎ যেটাকে বলে র্যাম শো। তার আগে গরুগুলো ওজন করেও দেখব। এই মুহূর্তে অর্থাৎ মার্চ মাসের আজ দশ তারিখ, কোন গরুর ওয়েট কতটুকু। আসো আসো, প্রথমে আসছে বুলেট। বুলেট আসো আসো আসো, আমার বুলেট আসছে। এ লাগে দাও লাগে দাও, হ্যাঁ হ্যাঁ, Bullet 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 bullet, আমার এক নাম্বার ট্যাগের গরু বুলেট। এটা এগিয়ে দাও। হ্যাঁ, এক নাম্বার ট্যাগের গরু বুলেট। এবার দেখব তার বর্তমান ওজন কত। পাঁচশো কত, সাতান্ন আটান্ন, স্থির হও স্থির হও, সাতান্ন আটান্ন সাতান্ন আটান্ন ছাপ্পান্ন, অর্থাৎ সাতান্ন ধরতে পারি আমার বুলেট। এটা হচ্ছে আমার এক নাম্বার ট্যাগের গরু। অনেকে হয়তো চিন্তা করতে পারেন যে গরুর ওজন তো অনেক হওয়ার কথা। আমার কথা হলো যে বেশি ওজনের দরকার নাই, কোয়ালিটি ভালো হওয়ার দরকার। শুধু যাচ্ছে তাই প্রয়োগ করে মোটা করব বড় করব ও ব্যবসায়ী আমি না, ব্যবসা করবো না। এখন বাইর করে একটু দেখি কত, পাঁচশো সাতান্ন বুলেট, পাঁচশো সাতান্ন। এবার আমরা বুলেটের একটু লম্ফ ঝম্প দেখবো ইনশাল্লাহ।
লাল বাহাদুর জুনিয়র, এটিও আমার এক ভাই বুকিং করে রেখেছেন, অর্থাৎ এই দুটা গরু আমার বুকিং হয়ে আছে, লাল বাহাদুর এবং বুলেট। লাল বাহাদুর ট্যাগ নাম্বার উনিশ, এর ওজন হয়েছে পাঁচশো পঞ্চাশ কেজি প্লাস, পাঁচশো পঞ্চাশ কেজি প্লাস। চিত্রপুরীর এগ্রোর এক নম্বর গরু বুলেট পাঁচশো সাতান্ন কেজি, উনিশ নম্বর ট্যাগের গরু জুনিয়র লাল বাহাদুর পাঁচশো পঞ্চাশ কেজি। এই দুটা অলরেডি বুকিং হয়ে আছে। এরপরে দেখব আর কোন কোন গরু কার কতটুকু ওয়েট। এই ওয়েট করাই শেষ। এবার ওয়েট করে বিক্রিও করব না, যেহেতু আমরা হাট থেকে ওয়েট করে কিনতে পারি না, অতএব ওয়েট করে বিক্রিও করব না। আপনারা দেখবেন আজকে সমস্ত গরু দেখাবো, এর মধ্যে যদি আপনার কোনোটা পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, বুকিং দিয়ে রাখবেন। ঈদের দু চার দিন আগে ইচ্ছা করলে আপনারা এসে নিয়ে যাবেন অথবা আমি পাঠিয়ে দেব। চাঁদ কপালির ওজন হয়েছে পাঁচশো কত, পাঁচশো ষাট, একষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি পর্যন্ত দেখাচ্ছে। আচ্ছা তেষট্টি ধরলাম, পাঁচশত তেষট্টি কেজি ওয়েট হয়েছে আজ দশ তিন দুই হাজার পঁচিশ। আমাদের চান্দু চাঁদ কপালি, আসো একটু দৌড়াদৌড়ি করে দেখিয়ে দাও। বিজয়, বিজয় আর আমাদের চাঁদ কপালি। আচ্ছা হ্যাঁ, বিজয় সমান হয়ে গেছে।
বিজয় সমান হয়ে গেছে।
এটাও আমার খামারে প্রায় তিন বছর, অর্থাৎ শুরুতেই কিনেছিলাম রাজশাহী চারঘাট থেকে চারটি, চারটির মধ্যে দুটো বিক্রি করে দিয়েছিলাম গত বছর, আর দুটো রেখে দিয়েছিলাম। এই চমৎকার ষাঁড় গরুটি এবার কেউ ইচ্ছা করলে আমার সঙ্গে যোগাযোগ করে এটা বুকিং দিতে পারেন।
এবার আসছে আমাদের রাজকুমার, চিত্রপুরীর এগ্রোর রাজকুমার। আসো আসো। সেই ছোট্টটি কিনেছিলাম, পুরো তিন বছর লালন পালন করেছি, এখন মাশাআল্লাহ যথেষ্ট বড় হয়েছে, যথেষ্ট সুন্দর হয়েছে। আজকে তাকেও বের করা হয়েছে। এবার দেখব আমার রাজকুমারের ওজন কতটা হইল। চারশো একষট্টি কেজি, চারশো একষট্টি কেজি। এটা সাদা কালার ছিল, এখন কালার ধীরে ধীরে একটু পরিবর্তন হয়ে গেছে। নিচটায় সাদা আছে, উপরটায় অনেকটা কালো কালো ভাব, অর্থাৎ অ্যাশ কালার। চমৎকার লুকে চলে আসছে, যেমন চোট, গলকম্বল, নাভি। এবার আসছে চার নাম্বার ট্যাগের গরু। রাজশাহী চারঘাট থেকে চারটি গরু এনেছিলাম, তার মধ্যে এই একটা। কত কেজি হলো?
চারশো ছাপ্পান্ন।
চিত্রপুরী এগ্রোর পঁচিশ নাম্বার ষাঁড় গরুটি এখন চারশো একচল্লিশ কেজি, চারশো একচল্লিশ কেজি, মার্চ মাসের দশ তারিখ। এবার দেখছেন চিত্রপুরী এগ্রোর চঞ্চল সুস্থ সুঠাম দেহের গরু, ছাব্বিশ নাম্বার ট্যাগের ষাঁড় গরু। চমৎকার আরেকটি গরু, কালারফুল একটা গরু, চিত্রপুরী এগ্রোর বিশ নম্বর ট্যাগের গরু, তিনশত উনষাট কেজি। কেউ এই গরুটা পছন্দ করলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তিনশো একানব্বই কেজি, একুশ নম্বর ট্যাগের গরু, তিনশো একানব্বই কেজি।
কেউ এই ষাঁড় গরুটি পছন্দ করলে সরাসরি আমাদের চিত্রপুরী এগ্রোর ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। বাইশ নম্বর ট্যাগের গরু অস্টাল গরুটি, সেটিও পুরো এক বছর লালন পালন করেছি। আজকে তার ওয়েটটা একটু দেখব, চারশো ছিয়ানব্বই কেজি। এই গরুটার ওজন দেখতে পাচ্ছি পাঁচশো ছত্রিশ কেজি, পাঁচশত ছত্রিশ কেজি। এর ট্যাগ নম্বর তেইশ। এবার বাইরে নিয়ে এসে একটু নাচানাচি দেখব। চিত্রপুরী এগ্রোর তেইশ নম্বর ট্যাগের অস্টাল গরু দেখুন, কোনো পেট নেই, একেবারে ঘোড়ার মতো, হ্যাঁ ঘোড়ার মতো পেটা পেট। কে? হ্যাঁ, এটা এটা কত নম্বর ট্যাগ জানো? ট্যাগ নাম্বার তিন, চিত্রপুরী এগ্রোর তিন নম্বর ট্যাগের সেই অস্টাল। এই এটা কতটুকু, কত কেজি জানি দেখলে? ছয়শো কত জানি, একর চাইনিনের মতো। অস্টালের কোনো ইয়া নাই, যেমন উঁচা তেমন ইয়া পেট নাই। তো দর্শক, এই ছিল চিত্রপুরী এগ্রোর সর্বশেষ ভিডিও, যা শ্যুট করা হলো আজ দশই মার্চ দুই হাজার পঁচিশ। অনেক দিন হয় গরুগুলো বের করি না সময়ের অভাবে। তো যাই হোক, যেহেতু আমার অনেক দর্শক বারবার শুধু কমেন্টস লেখেন মানিক ভাই আপনার গরুগুলো দেখবো, যে কারণে আজকে গরুগুলো বের করেছিলাম, দেখানোর চেষ্টা করলাম। গরুগুলো আসলে বাইরে বের করতে বেশ দুষ্টামি করছিল, এরপরেও সামান্য কিছু ফুটেজ ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এর মধ্যে দুটো গরু অলরেডি আমার বুকিং হয়ে গেছে, এই বুলেট অর্থাৎ এক নম্বর ট্যাগের গরু আর ওই যে ওই লাল বাহাদুর জুনিয়র, এই দুটো গরু বুকিং করা হয়ে গেছে। এই দুটো গরু অলরেডি বুকিং হয়ে গেছে। আর এই পাশটা আছে দশটা গরু, আর কিছু গরু ছোট ছোট গরু আছে, কারণ কোরবানির সামনে অনেকেই ছোট গরু খোঁজে, সে কারণে আমাদের একেবারে দেশাল কটা গরু আমি আমার যে যেখানে শাকসবজি পালন করি ওইখানে কটা ছোট ছোট গরু পালন করছি। যদি কারো দরকার হয় ঈদের আগ মুহূর্তে আমার সঙ্গে যোগাযোগ করবেন, অল্প টাকায় গরু পাবেন। আর এই সকল গরু যদি আপনি ইচ্ছা করেন তাহলে আগেই বুকিং দিতে পারেন। তো এত সময় সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এই চিত্রপুরী এগ্রোর বিশেষ ভিডিও চিত্রটি। দেখা হবে পরে আর কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।